সবাইকে ঠান্ডা মাথায় বলছি, এলাকায় যেন অশান্তি না হয়, শান্তি যেন ছড়িয়ে থাকে সব জায়গায়। কারণ হাই স্কুলে পরীক্ষা শুরু হতে চলিয়াছে, চলিয়াছে।
হ্যালো হ্যালো হ্যালো, শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হ্যালো, শান্তি যেন সব সময় ছড়িয়ে থাকে, কেউ জোরে আওয়াজ করবেন না।
নিজেই চিল্লাচ্ছে।
বেশি ঝামেলা পাকাবেন না। স্টুডেন্টরা সবাই শান্তি মতো যেন স্টাডি করে পড়াশোনা করতে পারে। হ্যালো হ্যালো,
উফ মা, ওদের চুপ করতে বলো না।
থানায় একখানা কমপ্লেন করতে হবে।
উফ, এভাবে পড়া যায়? ও মা!
হ্যাঁ, কি কাণ্ড, আমি এখনই দেখছি। পল্টু, জিপ বার কর।
কানাইয়ের বাবাকে বলছি, দয়া করে মাটি খুঁড়বেন না, অশান্তি বাঁধবে। স্কুলে পরীক্ষা শুরু হইবে।
হত সারা তগল অশান্তি বাঁধব রে শয়তান।
হ্যালো হ্যালো মাসিমা, ঘরে ঢুকে যান, পুকুরে বাসন মাজবেন না, অশান্তি বাঁধতে পারে।
গুলটে মামা দেখো,
পালা ভেন্ডি।
প্রাইজ দিতে আসছে রে, প্রাইজ।
পল্টু, ওর ভ্যানটাকে ধাক্কা মেরে উড়িয়ে দে। ওটাকে আমি ছাড়বো না।
হলো তো এবার শান্তি, থাকো এবার ঘরে বন্দি হয়ে শান্তি ছড়াচ্ছে।
পরীক্ষা যতদিন শেষ না হবে ততদিন বন্দি থাকতে হবে ঘরে। বাইরে সারাক্ষণ পুলিশ পাহারা দেবে।
আমি এবার দেখে নেব কি করে হেড স্যার এবার পরীক্ষা করায়। এবার আমি অশান্তি ছড়িয়ে দেব, চারিদিকে অশান্তি।
তোর হাসি আমি বার করছি, লজ্জা লাগে না হতচ্ছাড়া? দাঁড়া, আমি পুলিশকে বলছি তোকে যেন চিরজীবন ঘরে বন্দি করে রাখে, তাহলে যদি আমার মনের জ্বালা জুড়োয়।
একই পিসিমা, দেখেছিস পিসিমাও আমার এগেস্টে চলে যাচ্ছে।
কোথায় চলে গেছে?
এগেস্টে রে ক্যালটা বুলাস, এগেস্টে।
ও মানে বিরুদ্ধে, বিরুদ্ধে।
ভুল ভাল ইংলিশটা বলা বন্ধ করো এবার পাঁচু।
আরে দূর, এখন তুমি কি করবে বলো তো গুলটে মামা, সেটাই আগে ভাবো। লুডো এনে দেবে, লুডো।
আমাকে ঘরে আটকে রেখে এমন কেউ এর এখনো পর্যন্ত জন্ম নেই হয়ে গা। তোরা জেনে রেখে দে।
খবরদার, ঘর থেকে বেরোতে যেও না, তাহলে থানার ফাটকে নিয়ে যাবে কিন্তু।
মানে হ্যাঁ, কি বললি? ঠিক আছে, তোরা এখন বাড়ি যা, আমাকে একটু ডিপিক্যালি ভাবতে দে, বুদ্ধি তো একটা বার করবই।
পাঁচু চল রে, নয়তো পুলিশগুলো আমাদেরকেও আর বেরোতে দেবে না।
মানে তাহলে গেলাম গুলটে মামা, কাল সকালে আসবো।
আপাতত এখানেই তাহলে আমাদের আড্ডা বসবে, বন্দিও আড্ডা।
গোটা
এই কি রে, ওকে রে, স্টপ স্টপ।
আমি গুলটের পিসিমারে হতচ্ছাড়া, চোখে কি নাবা হয়েছে? দাঁড়া, আমি বড়বাবুকে গিয়ে বলছি তোরা ঘুমোচ্ছিলি নির্লজ্জু, ভদ্র মহিলাকে আটকায়।
ইয়ে মানে ভুল হয়ে গেছে পিসিমা, বড় বাবুকে কিছু বলবেন না প্লিজ।
আবার পিলিজ বলা হচ্ছে। ওই গুলটেটাকে ভালো করে পাহারা দে, ভেগে যেন না যেতে পারে, বুঝেছিস?
আপনি এত রাতে কোথায় যাচ্ছেন পিসিমা?
হতচ্ছাড়া, একাদশীর দিন রাত জাগতে হয় জানিস না? আমি এখন পুকুরে যাচ্ছি একাদশীর চান করতে, তিনবার ডুব দেব।
মুখে এমন ঘোমটা টেনে পিছন ফিরে কথা বলছেন কেন পিসিমা?
কি নির্লজ্জ!
আমি নাকি এমন হাফ জোয়ান লোকের সঙ্গে ঘোমটা তুলে মুখ দেখিয়ে কথা বলবো? এ কেমন পুলিশ দিল গো আমার বাড়িতে?
ওগো, কে কোথায় আছো? দেখে যাও।
আরে কি না না পিসিমা, থাক থাক, আপনি যান পুকুরে ডুব মেরে আসুন, আমরা এখানেই পাহারা দিচ্ছি।
ঠিক আছে। ইস, একটু হলেই কি সর্বনাশ হয়ে যেত আমার।
সকালে ঘরে পুলিশ ঢুকে যখন দেখবে না তুমি নেই, তখন কি কেচাল বাঁধবে বুঝেছো?
তার আগেই আমি ডাবুল ক্যাচাল বাঁধাবো, দেখবি তারপর কি হয়। দেখ এবার আমি কি করি।
আরে কি করবে বলবে তো, এই পিসিমার শাড়িটা কি করব?
ফেলাক বাড়ি নিয়ে ওড়াবো। Hello hello, 1 2 3 4, hello
কোন হতো সারা এত ভোরে ফোন করেছে? হ্যালো
হ্যালো,
ভেন্ডি রে, হেড স্যার কে?
শুনুন, স্কুলে বোমা ফিট করেছে।
কি এসব কি? কে কে আপনি? বোমা ফিট করেছেন মানে?
পরীক্ষা বন্ডুল হবে, বাঁচতে চাইলে পরীক্ষা ক্যান্সেল করে দে।
এই এই, তুই কে রে? কে তুই?
দেখ এবার কেমন লাগে।
এটা তুমি কি করলে গুলটে মামা?
বোমা ফিট করলাম রে ক্যালটা বুলাস।
ধরা পড়লে পাক্কা 70 বছরের জেল।
ওরে ক্যালটা বুলাস, আমি এখনো তো ঘরে বন্দি। দেখ তোর শাড়িটা দে, একাদশীর চান হয়ে গেছে আমার।
এই নাও।
চান হয়ে গেছে মাসিমা, ইয়ে মানে পিসিমা।
তোরা আমাকে কোন জোর দিয়েছিস? 40টা ডুব মেরেছি, আর কোন জোর দিবি না বলে দিলাম। সর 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 এখান থেকে, সর বলছি।
বোমা ফিট করেছে, বোমা, এই বোমা ফিট করেছে, বোমা। এইভাবে কে করলো বোমা ফিট? পুলিশকে বলতে হবে।
ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। ভালো দিনেই বোমাটা ফিট করেছে। অঙ্ক পরীক্ষা বাতিল হয়ে গেছে, মনে হচ্ছে এবার অঙ্কে পাশ করে যাব।
বোমাটা পাওয়া গেছে রে।
বলহরি দারোগা ফোঁস নিয়ে তন্ন তন্ন করে স্কুল বাড়ি খুঁজছে, বলছে একটু পরেই নাকি পেয়ে যাবে।
বোমাটা কে ফিট করেছে জানতে পেরেছে?
হেড স্যার, বলহরি দারোগা সবাই দেখলাম মিটিং এ বসেছে, দরজা বন্ধ। বোমাটা যদি এখন ফাটে না, হেড স্যার শুদ্ধ স্কুল উড়ে যাবে। আমি বাবা বাড়ি যাই, স্কুল উড়লে কোনো পরীক্ষাই তাহলে হবে না। আবার কবে নতুন স্কুল তৈরি হবে, তারপর পরীক্ষা, অনেক দেরি আছে বল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস।
ক্যালটা বুলাস, ঘটনাটা এখনো আসছে না, খবর আনতে এতক্ষণ লাগে?
আরে এসে যাবে, এসে যাবে, টেনশন করছো কেন?
ভয় খেও না গুলটে মামা, তোমাকে কেউ ধরতে পারবে না। এতদিনে তুমি একটা জব্বর প্ল্যানিং করেছো।
বলছিস? I is Gulte Charan Guha, leader, leaders তোদের ভুলে যাস না।
খবর আছে, খবর আছে, খবর আছে গুলটে মামা, মারাত্মক খবর।
হোয়াট মারাত্মক খবর? কিউক কিউক বল।
কি কেস রে ঘটন?
স্কুলের বাথরুমে সত্যি সত্যি একটা বোমা পাওয়া গেছে।
কি
সত্যি?
একেবারে 10 সত্যি, আমি নিজে চোখে দেখে এলাম। হেড স্যার সব গাজ্জিকান্ডের দেখে বলেছে চিন্তার কোনো ব্যাপার নেই, বোমাটা উদ্ধার হয়ে গেছে। স্কুল বাড়িটা পানে বেঁচে গেছে অল্পের জন্য।
What is case?
আমি কিছু বুঝতে পারছি না, আমি তো কোনো বোমা রাখিনি।
আস্তে গুলটে মামা আস্তে, আরে বাইরে পুলিশগুলো আছে কিন্তু।
হে হে, আরো একটা খবর আছে।
আরো খবর? কি খবর বলবি তো জলদি।
হেড স্যার ঘোষণা করেছে যে সাহসী ব্যক্তি ওকে ভোরবেলা ফোন করে এই বোমার খবরটা দিয়ে এত বড় স্কুল বাড়ি থেকে বাঁচিয়েছে, তাকে 5000 টাকা পুরস্কার দেওয়া হবে।
পাঁচুরে, তুই বলিসনি আমি সেই সাহসী ব্যক্তি?
ইয়ে মানে না।
দেখিছিস দেখিছিস ঘটনাটা কি রেটের ক্যালটাবুলাস হয়েছে।
এই না, এই তুমি ফোন করেছো বললে কিন্তু ঝুলে যাবে গুলটে মামা।
হ্যাঁ, কেসটা কেমন গন্ডগোলের লাগছে গুলটে মামা।
বোমা সত্যি সত্যি পাওয়া গেল।
কেন বোমা পেলে তোদের এত জ্বলছে কেন রে? কেউ হয়তো স্কুলের বাথরুমে বোমাটা লুকিয়ে রেখে গেছিল। এদিকে আমিও বোমা ফোনটা যে করব সে ব্যাটা বুঝতে পারিনি। দুইয়ে দুইয়ে নয় হয়ে গেছে। ব্যাস, মাঝখান থেকে আমার পাকিটে 5000 5000 চলে এলো।
না মানে গুলটে মামা, কে বোমা রাখবে বলো তো?
তাছাড়া স্কুলেই বা সে বোমা রাখবে কেন?
অত সব জেনে তোদের কাজ কি? ওই ব্যাটা যখন ধরা পড়বে তখন জিজ্ঞাসা করবি। এখন চলে আয় চলে আয়, হারি পাপ হারি পাপ। উফ, এক ফোনে 5000।
চল রে ভেন্ডি।
বড় চিন্তা হচ্ছে, বলো হরি কি পুরস্কারের ব্যাপারটা ঠিকঠাক প্রচার করতে পেরেছে? আশেপাশের সব কটা পাড়ায় মাইক লাগিয়ে জানাতে বলেছি। জল দে জল দে নড়া, জল দে, সানা সানা, জল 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 দে। গলাটা কেমন যেন শুকিয়ে যাচ্ছে। কি সাহস, কি সাহস!
এই যে স্যার, আমার মনে হচ্ছে গলায় না আপনার মাথায় জল ঢালতে হবে।
স্যার, স্যার, এই যে স্যার, চলে এসে গেছি আমি।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। তবে তোকে ঘর থেকে ছাড়লো কে?
বলে হরি দারোগা পুলিশ তুলে নিয়েছে। সব স্যার ক্যালটাবুলাস, একদম ক্যালটাবুলাস স্যার। ওই পুলিশগুলিকে আমি অনেক কষ্টে করস করে রাত্রির বেলা আপনাকে স্যার আমি ফোন করেছি স্যার।
কি, তুই আমাকে বোমার হুমকি দিয়ে ফোন করেছিস?
আজ্ঞে হ্যাঁ স্যার। কি সাহস লোকটার ভাবুন, আমাদের স্কুলের বাথরুমে বোমা রেখে গেছে।
হত সারা, তুই জানলি কি করে?
ইয়ে মানে হ্যাঁ, আমি জানলাম কি করে।
এই তো, তাই তো, কি করে জানলাম রে পাঁচু? ইয়ে স্যার, দেখুন স্যার, কি সাহস, আমাদের স্কুলে বাথরুমে বোমা রাখে, আপনি বলুন স্যার।
মা মা গো, আমারই তুলি নাও মা।
কি হলো বলবি তো, তুই জানলি কি করে?
ইয়ে মানে স্যার, বাথরুমে বোমা, বাথরুম বোমা স্যার, এটা খুব জোরে ফাটে মানে।
নিমাই, নিমাই বলহরিকে খবর দাও, পাখি টোপ গিলেছে, নিজেই এসে ধরা দিয়েছে, শিগগিরই খবর দাও।
কি পাখি স্যার? মানে পাখি কোথায় স্যার? মানে পাখি, এই কি সাহস দেখুন পাখিটার, বাথরুমে এসে বোমা রেখে গেছে স্যার।
5000 টাকা চাই তোর, তাই না? চল চল এবার ফাটকে চল, 5000 লাঠির বাড়ি পড়বে এবার। পরীক্ষা ভন্ডুল করার চেষ্টা, উজবুক, চল।
কেটে পড়ি, চল। ওরে বাবা রে, ও বাবা।
ও ও বাবা, বডির সব কটা বুন ভেঙে গেছে রে। ও বাবা,
খুব ভালো হয়েছে, বারবার বলি এমন ভুলভাল কাজ করো না।
হেড স্যার কেস করবে বলেছে তোমার নামে।
আর আমি আর পরীক্ষা ভন্ডুল করব না রে,
তাহলে তুমি কি করবে গুলটে মামা?
তাল গাছের ডাল ধরে ঝুলবো।
গুলটে মামা কি
জয়।
ও বাবা গো, ও বাবা।